দেখুন আগামী সাতই অক্টোবর থেকে প্রতিদিন এক ঘন্টা বিকেল তিনটা থেকে চারটা পর্যন্ত। আগামী সাতই অক্টোবর থেকে সম্প্রচার শুরু হবে সুরিন্দর ফিল্মসের নতুন ধারাবাহিক দরদিয়া। ধারাবাহিকে প্রধান ভূমিকায় দেখা যাচ্ছে রনিতা দাস এবং বিশ্বজিৎ ঘোষকে। এই ধারাবাহিকের জন্য বন্ধ হয়ে যাচ্ছে জনপ্রিয় ধারাবাহিক কথা। দরদিয়ার পর জলসায় আসছে আরও একটি নতুন ধারাবাহিক, যার টিজার ইতিমধ্যেই সামনে এসেছে। এই নতুন ধারাবাহিকগুলোর জন্যই নতুন সময়ে দেওয়া হচ্ছে পুরনো ধারাবাহিকগুলো। এছাড়াও জলসা চ্যানেলের মোট জিআরপি বাড়াতে একের পর এক পুরনো ধারাবাহিকগুলোর সম্প্রচার শুরু করছে। তবে এবার পুরনো ধারাবাহিকের পাশাপাশি জলসা নিয়ে আসলো একটি জনপ্রিয় ধারাবাহিকের ডাবিং। জলসা স্টার প্লাসের বেশ কয়েকটি ধারাবাহিকের ডাবিং করেছিল, তবে কয়েকটি পর্ব সম্প্রচার করার পর সেটি বন্ধ করে দেওয়া হয়েছিল। এবার নিয়ে আসা হচ্ছে স্টার প্লাসের তুমুল জনপ্রিয় ধারাবাহিক সাথ নিভানা সাথিয়া ধারাবাহিকের ডাবিং। ইতিমধ্যেই এই ধারাবাহিকের প্রোমো সামনে এসেছে, যার বাংলা নাম দেওয়া হয়েছে তুমি ছেড়ো না হাত পথে। ধারাবাহিকটি আগামী সাতই অক্টোবর থেকে বিকেল তিনটা থেকে চারটা পর্যন্ত দেখতে পারবেন। আপনারা এই ডাবিং নতুন ধারাবাহিকটি দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।